জুতোর দোকানে চলে এসেছি, এবার নায়কের মতো এন্ট্রি নেবো। কোনটা কিনে? ওই সেটা কিনবো। ও নাইকি, আমার স্বপ্ন।
ওটার দাম 1.5 লাখ।
বাড়া শালা সিংহ চুদি, তোকে আমি ভয় পাই, তোর সামনে আমি মুতি। তুই আমার বালটাও ছিতে পারবি না। পোদ মেরেছে, দরজাটা খুললো কিভাবে? খানকে চালা কে জানে বলছে না।
খতম,
আমি শেষ।
bye bye, tata, good bye, Gaya.
হলু করু বাড়া। এই মা এসে গেছে।
না না, পড়ছে।
ও চলে গেছে। ভীষণ ঘুম পাচ্ছে বাড়া। এই আবার আসছি।
না না, পড়াশোনা করছে, খামোখাই আমি ভুলভাল ভাবি।
ঘুমে দু চোখ জড়িয়ে আসছে, ঘুমিয়ে নি। মালটা দেখেছো? পুরো একের। স্কুল মে তোমার নম্বরটা কি পাওয়া যাবে? নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসো তো এটা আমি ভালো করেই জানি।
আমার পেট ব্যথা, বোকাসোদা বলে কি?
আজকে প্রপোজ করবই। I love you. মাগি পাত দিয়েছে।
পাটটা হিসেবে সময়। সরি, আমি গন্ধরাজ পাত দেই।
আরে শোনো শোনো শোনো, তাতে কোনো সমস্যা নেই। এই দেখো তোমার পাতকে আমি কিভাবে ভিতরে টেনে নিলাম। আমি হলাম এই পৃথিবীর সব থেকে বড় লোক।
Mu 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 mu
আরে হাট কান কি ছেলে।
মিউ, মালিক বাড়াইতে কোথায় এলাম? Mu mu. তো স্যার, আপনি কি করতে সব থেকে বেশি ভালোবাসেন আপনার লাইফে?
আমি আমার লাইফে সব থেকে বেশি লাগাতে ভালোবাসি।
কিন্তু স্যার, এটা তো খুবই খারাপ জিনিস।
আরে মাগি, আমি গাছ লাগানোর কথা বলছিলাম।
ও
তুই মেয়ে, আর মেয়েরা কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু করে না, কারণ মেয়েদের নুনু হয় না। আর মেয়েটাতে কি হয়েছে, তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু করা যায় না। আর সত্যি কথা বলতে কি, আমি না মেয়ে না।
আমি একটা ছক্কা, আর তোর মতো আমারও নুনু আছে।
মা, কি
স্কুলে পড়ার সময়
সারপ্রাইজ মাদার ফাদার। ও আমার মেয়ে প্লাস পেয়েছে।
আমার মেয়ে প্লাস পেয়েছে। আমি জীবনেও ভাবতে পারিনি আমার মুখ এতটা উজ্জ্বল করবে।
কলেজে ওঠার পর।
Surprise mother father.
কিরে ভাই, কি করছিস? চল আমরা লুকোচুরি করলে সেই মজা আসবে। তোরা কি খেলবি? খেলবো আমরা।
খেলবো।
ভাই তুই চোর যা, আমি আর তোর গার্লফ্রেন্ড লুকাচ্ছি। ঠিক আছে, আমি গুনছি। চলো চলো, লুকাই লুকাই। জানু আমি আসছি। কি দরজা বন্ধ করে দিল কেন? জানু তুমি কি করছো?
তোমার বন্ধুর সাথে লুকোচুরি খেলছি।
কিসের সাউন্ড এটা?
আজ আমি।